স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে সিলেটের জিন্দাবাজার পয়েন্ট। দেখতে পাচ্ছেন বিএনপির যে শোভাযাত্রা বের হয়েছে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ থেকে এই শোভাযাত্রা বের হয়েছে। এই শোভাযাত্রা গিয়ে শেষ হবে সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রি মাঠে। এর আগে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠ থেকে বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজমের নেতৃত্বে এই মিছিল অর্থাৎ শোভাযাত্রা বের হয়েছে। দেখতে পাচ্ছেন হবিগঞ্জের একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি এই জায়গায়। অর্থাৎ এটি মূলত তাদের দলীয়ভাবে এটি শোভাযাত্রা হিসেবে তারা এই নাম দিয়েছে। বাংলাদেশের সবকটি বিভাগের নগরীতে একযোগে এই শোভাযাত্রা বের হয়েছে। আজ বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে এই শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশের সবকটি বিভাগীয় নগরীতে। ঢাকার নয়াপল্টনে প্রথমে সমাবেশে বক্তৃতা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সবকটি বিভাগীয় নগরীতে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা অর্থাৎ প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেছেন, তারা সেখানে উপস্থিত হয়েছেন। এই বিজয় র্যালির শুরু আছে, শেষ নেই। আমরা দীর্ঘক্ষণ থেকে আমরা দেখছি এই বিজয় র্যালি ইতিমধ্যে সম্ভবত সম্মুখের সারির নেতাকর্মীরা রেজিস্ট্রারি মাঠে গিয়ে পৌঁছে গেছেন, কিন্তু পেছনের অংশ এখন পর্যন্ত আমরা শেষ হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে সিলেটি চৌহাট্টা পর্যন্ত আমাদের চোখ যতদূর যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা নেতাকর্মীরা দেখতে পাচ্ছি। এখানে মিছিল আছে সিলেট নগরীর 26 নং ওয়ার্ড বিএনপি, এরপরে আছে নবীগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন 8 নং সদর ইউনিয়ন শাখার নেতাকর্মীরা। এর পেছনে আছে দেখতে পাচ্ছি, আমরা নামটি দেখতে পাচ্ছি না, বিয়ানীবাজার উপজেলার নেতাকর্মীরা আছেন বিএনপি। এর পরবর্তীতে আছে জাতীয় দল স্বেচ্ছাসেবক দল হবিগঞ্জের নেতাকর্মীরা। এর পেছনে দেখতে পাচ্ছি সিলেট মহানগর বিএনপির 8 নং ওয়ার্ডের নেতাকর্মীরা। তারেক রহমান ফিরে এসে আসবে ফিরে বাংলাদেশে এমন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছেন বিএনপি যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দেখতে পাচ্ছেন স্লোগান ধরছেন মাইকে জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য অলি চৌধুরী, তিনি স্লোগান ধরছেন এই মাইকে বসে। পেছনে গোয়াইনঘাটের আরেকটি মিছিল দেখতে পাচ্ছি, এর পেছনে আছে তারেক পরিষদ হবিগঞ্জ জেলা। এর পেছনে দেখতে পাচ্ছি 31 নং ওয়ার্ড বিএনপি সিলেটের।
দর্শক, আমি যদি এই পিছনে একটু দৃশ্য দেখাই আপনাদেরকে, অর্থাৎ এই যে শোভাযাত্রা বের হয়েছে, এই শোভাযাত্রা শুরু দীর্ঘক্ষণ আগে শুরু হয়েছে, কিন্তু এই শোভাযাত্রার শেষ আমরা দেখতে পাচ্ছি না। অর্থাৎ এত বিশাল শোভাযাত্রা আজ হচ্ছে সিলেট নগরীতে। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির সিলেট বিভাগীয় নেতৃবৃন্দরা এটি আয়োজন করেছেন। এর পেছনে দেখতে পাচ্ছি সিলেট মহানগরীর 15 নং ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা দেখতে পাচ্ছি এই পিছনে। সেখানে সিলেট জেলা ছাত্র দলের সাবেক সহ সাধারণ সম্পাদক ইফতেখার আহমদ দিনারের তিনি নিখোঁজ রয়েছেন, গুম হয়েছেন বলে বিএনপির নেতাকর্মীরা দীর্ঘদিন থেকে বলে আসছেন। তার ছবি দেখতে পাচ্ছি। আওয়ামী লীগের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, এমন স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছেন নেতাকর্মীরা। হই হই রই রই শেখ হাসিনা গেলে কি এমনও স্লোগান স্লোগান দিচ্ছেন। দেখতে পাচ্ছি মহানগরী 15 নং ওয়ার্ড বিএনপির সভাপতি শোয়েব আহমেদের নেতৃত্বে এই মিছিলটি আমরা দেখতে পাচ্ছি। এর পেছনে আছেন জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা মহানগর শাখার নেতাকর্মীরা, যুবদল সিলেট জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট মমিনুল ইসলাম মুমিন আছেন, মহানগরের সাধারণ সম্পাদক মির্জা সম্রাট আছেন দেখতে পাচ্ছি। এছাড়া বিপুল সংখ্যক নেতাকর্মীরা আছেন। এর পেছনে দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী দল বিএনপির কোম্পানিগঞ্জ উপজেলা, এর পেছনে আছে মৌলভীবাজারের জুড়ি উপজেলা আছে। বাধা আসবে যেখানে, লড়াই হবে সেখানে, এমন স্লোগানে স্লোগানে মুখরিত। দর্শক, এখন পর্যন্ত আমরা পিছনের শেষ অংশ দেখতে পাচ্ছি না, অর্থাৎ এত বিপুল সংখ্যক নেতাকর্মীরা আমরা দেখতে পাচ্ছি বাধাহীন একটি সমাবেশ করেছে আজ বিএনপি। বিগত বছরগুলোতে বিএনপি যখন সমাবেশ করত তখন তাদেরকে পুলিশি বাধা দেওয়া হতো, কখনো আবার কখনো আওয়ামী লীগের নেতাকর্মীরা বাধা দিতেন পথে পথে, অর্থাৎ নেতাকর্মীরা যাতে সমাবেশ স্থলে আসতে না পারেন। দর্শক, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় বেশি দেবেন না, এমন স্লোগান স্লোগান তুলছেন স্বেচ্ছাসেবক দলের নেতা এনামুল হকের নেতৃত্বে এই স্লোগান আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখুন, আমরা আছি জিন্দাবাজার পয়েন্টের ঠিক সামনেই, কিন্তু এর পেছনে বিপুল সংখ্যক নেতাকর্মীরা, অর্থাৎ যে শোভাযাত্রা, এই শোভাযাত্রা সড়কের এক পাশে হওয়ার কথা ছিল, কিন্তু নেতাকর্মীরা এত পরিমাণ ঢল আমরা লক্ষ্য করছি। নেতাকর্মী দুটি সড়কের পাশেই রয়েছেন, অর্থাৎ দুই পাশেই নেতাকর্মীরা যাচ্ছেন সিলেটের রেজিস্ট্রারি মাঠে। অর্থাৎ এত বিপুল সংখ্যক নেতাকর্মীরা আজকের এই শোভাযাত্রায় যোগ দিয়েছেন। এর আগে দুপুর থেকে সিলেটের চারটি জেলা থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে আসেন সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে। ভোর দুপুরে তীব্র রোদ উপেক্ষা করে আজকে তারা আলিয়া মাদ্রাসা মাঠে যোগ দেন। তাদের মধ্যে একটি উচ্ছ্বাস আমরা লক্ষ্য করছি। দেখতে পাচ্ছেন মহিলা দলের নেতাকর্মীরা আছেন এই মিছিলের অংশে।
নেতৃবৃন্দ খালেদা জিয়া,
ফেঞ্চুগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আছেন। এর পেছনে আমরা একটু ব্যানারটি দেখি, সেখানে অনেক গুম পরিবারের অনেকের ছবি দেখতে পাচ্ছি এবং সিলেট মহানগরীর 3 নং ওয়ার্ডের নেতাকর্মীরা, বিএনপি যুবদল ছাত্রদলের নেতাকর্মীরা আছেন মিছিলের এই অংশে। অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন এমন স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে উঠেছে সিলেটের জিন্দাবাজার এলাকা। আলিয়া মাদ্রাসা মাঠ থেকে এই শোভাযাত্রা শুরু হচ্ছে, এই শোভাযাত্রা শেষ হবে গিয়ে সিলেটের রেজিস্ট্রি মাঠে। আজকের এখানে নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আহমেদ আজম। তিনি আজকে এসেছেন সিলেটের প্রধান অতিথি হিসেবে। এছাড়া বিএনপির সিলেটের যেসব নেতা কর্মীরা, নেতৃবৃন্দ যারা কেন্দ্রীয়ভাবে দায়িত্ব পালন করছেন তারাও এই মিছিলে আছেন এবং সিলেট জেলা, মহানগর এবং বাদ বাকি যে আরো 3টি জেলা রয়েছে, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজারের নেতাকর্মীরা আছেন। এই বিষয়ের অর্থাৎ এই যে শোভাযাত্রার যে র্যালি দেখতে পাচ্ছেন দর্শক, এর পেছনেও আরেকটি মিছিল, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বিপুল সংখ্যক হাজার হাজার নেতাকর্মীদের ঢল আজকে সিলেটের আলিয়া মাদ্রাসা মাঠে নেমেছিল দুপুর থেকেই এবং নেতাকর্মীরা শোভাযাত্রা নিয়ে যাচ্ছেন সিলেটের রেজিস্ট্রেশনের মাঠের দিকে, সেখানে গিয়ে শেষ হবে। নবীগঞ্জ উপজেলার নেতাকর্মীরা আমরা দেখতে পাচ্ছি আজকে সবচেয়ে বেশি আমাদের চোখে পড়েছে মিডিয়ার কর্মীদের, হবিগঞ্জের নেতাকর্মীদের উপচে পড়া ভিড় ছিল। কারণ আপনারা জানেন যে কিছুদিন আগে বিএনপির যে কেন্দ্রীয় নির্বাহী কমিটি, সেখানে সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পেয়েছেন হবিগঞ্জের নেতা, হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র জি কে ঘোষ। তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পেয়েছেন। সেদিন দায়িত্ব পেয়েছেন সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে মিফতাহ সিদ্দিকী, যিনি সিলেট মহানগরের বিএনপি নেতা। এই মুহূর্তে আজকে তিনি মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করছেন। দর্শক, বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে সিলেটের ঐতিহাসিক যে শোভাযাত্রা বের হয়েছে আলিয়া মাদ্রাসা মাঠ থেকে, এই শোভাযাত্রা আলিয়া মাদ্রাসা মাঠ থেকে গিয়ে শেষ হবে সিলেটের রেজিস্ট্রারি মাঠে। সেখানে গিয়ে বক্তৃতার, সংক্ষিপ্ত বক্তৃতার মাধ্যমে শেষ হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিউজ এন্ড ভিউজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।